গরম গরম ভাতের সাথে যে কোনো রকম বাটা বা ভর্তা খেতে কিন্তু খুবই ভালো লাগে। বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি আপনাদের সামনে তিন রকমের ভর্তার রেসিপি নিয়ে: ডালের ভর্তা, সোয়াবিনের ভর্তা আর বাঁধাকপির ভর্তা। নমস্কার বন্ধুরা, recipe kotha পরিবারে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে একান্তই অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। প্রথমেই আমরা তৈরি করব সোয়াবিনের ভর্তা। তার জন্য বাটিতে গরম জল নিয়েছি, দিয়ে দিলাম এক চামচ নুন। নুনটা জলের সঙ্গে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে সয়া চাংসগুলো। সয়া চাংসগুলো গরম জলে খুব ভালোভাবে ভিজিয়ে দিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দিতে হবে 15 মিনিট। 15 মিনিট পর ঢাকনা খুলে দেখব সয়া চাংসগুলো কতটা ফুলে উঠেছে। সয়া চাংসগুলো দেখতে পাচ্ছেন খুব ভালোভাবেই সয়া চাংসগুলো জলে ভিজে ফুলে বড় বড় হয়ে গেছে। এবার সয়া চাংসগুলো গরম জল থেকে চিপে তুলে নেব। একটা মিক্সিং জার নিয়েছি, সোয়াবিনগুলো মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দেবো এবার কয়েক কোয়া রসুন, এর সাথে দেব দুটো কাঁচা লঙ্কা, ঝালটা আপনাদের পছন্দ মতোই দিয়ে নেবেন। আর এর সাথে দিতে হবে কুচনো পেঁয়াজ। সমস্ত উপকরণই একসাথে ব্লেন্ড করে নেব। দেখুন কত সুন্দর ব্লেন্ড হয়ে গেছে সোয়াবিনগুলো। এবার এর মধ্যে দেব আমি 100 গ্রাম পরিমাণ কুচো চিংড়ি, আপনারা বড় চিংড়িও দিতে পারেন। আবারও সব কিছু একসাথে খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নেব। সব কিছু খুব ভালোভাবে একসাথে ব্লেন্ড করে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা তেলের মধ্যে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম সোয়াবিন বাটাটা। সোয়াবিন বাটাটা তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। সোয়াবিন বাটাটা খুব ভালোভাবে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেওয়ার পর দেব আন্দাজ মতো নুন, আর দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো খুব ভালোভাবে সোয়াবিনের সঙ্গে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে সোয়াবিনটা খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিতে হবে। সোয়াবিনটা ভাজতে ভাজতে যখন দেখবেন কড়াইয়ের গায়ে আর লেগে যাচ্ছে না, সোয়াবিনের মধ্যে একটা ঝুড়ো ভাব চলে এসছে, তখনই বুঝে নিতে হবে সোয়াবিনটা প্রায় রেডি হয়ে গেছে। দিয়ে দিলাম একটু সামান্য ধনে পাতা কুচি। ধনে পাতাটা সোয়াবিনের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার সোয়াবিনের ভর্তা। তাহলে গরম গরম ভাত, সাথে কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা অথবা শুকনো লঙ্কা ভাজা দিয়ে পরিবেশন করুন।
এবারে বানাবো ডালের ভর্তা। তার জন্য মুসুরির ডাল নিয়েছি 200 গ্রাম। ডালটা খুব ভালোভাবে ধুয়ে সেদ্ধ করে নেব। আর ডালটা সেদ্ধ করার জন্য জলটা এমনভাবে দিতে হবে যাতে ডালটাও সেদ্ধ হয়ে যায় আর জলটাও শুকিয়ে যায়। দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল, দিয়ে কড়াইটা ঢাকনা চাপা দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। কড়াইয়ের ঢাকনা খুলে এবারে ডালটা দেখে নেব। দেখুন ডালটা কত সুন্দর একটা ফাটা ফাটা ভাব হয়ে এসেছে। ডালটা ঠিক এরকমই নামাতে হবে। দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদটা খুব ভালোভাবে ডালের সাথে মিশিয়ে নেব। ডালের বাকি জলটুকু গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে খুব ভালোভাবে শুকনো করে নেব। ভর্তার জন্য ডাল আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। কড়াইতে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। ভর্তার জন্য এবারে কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। শুকনো লঙ্কার এই তেলের মধ্যে কয়েক কোয়া রসুন ভেজে নেব। শুকনো লঙ্কার রসুন ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। ডালটা দুই রকম পদ্ধতিতে আমি ভর্তা বানাবো। প্রথমেই নিলাম একটা ভাজা শুকনো লঙ্কা, দিলাম আন্দাজ মতো নুন। নুন আর শুকনো লঙ্কাটা খুব ভালোভাবে একসাথে মেখে নিলাম। ভাজা লঙ্কা নুনের সাথে মাখলে খুব ভালোভাবে গুঁড়ো হয়ে যায়। এবারে নেব একটু কাঁচা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটার সাথে নেব একটু কাঁচা লঙ্কা কুচি। এবারে সেদ্ধ ডালের অর্ধেক ভাগটা আমি এখানে নেব। বাকি অর্ধেক ডালটা আমি রেখে দেবো আর এক রকম পদ্ধতিতে ডাল ভর্তা বানানোর জন্য। সেদ্ধ ডালটা পেঁয়াজ কাঁচা লঙ্কার সঙ্গে খুব ভালোভাবে একটু মেখে নিলাম। আর যে কোনো রকম বাটা বা ভর্তাতে কাঁচা সর্ষের তেল না দিলে কিন্তু ভর্তা ঠিক জমে না। দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল আর দিলাম একটু সামান্য ধনেপাতা কুচি। সমস্ত উপকরণ ডালের সাথে খুব ভালোভাবে মেখে নেব। রেডি হয়ে গেল আমার মুসুর ডালের ভর্তা। তাহলে চলুন এবার ঝটপট দ্বিতীয় ভর্তাটাও তৈরি করে ফেলি। বাকি সেদ্ধ ডালটা নিয়ে নিলাম প্লেটে, নিলাম একটা ভাজা শুকনো লঙ্কা, দিলাম আন্দাজ মতো লবণ, আবারও শুকনো লঙ্কা লবণ মেখে নেব। তার সাথে নিলাম একটু ভাজা রসুন। সমস্ত উপকরণ খুব ভালোভাবে নুনের সাথে মেখে নিলাম। এবারে দেব সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিলে কিন্তু ভর্তা খেতে খুব স্বাদ হয়। দিলাম একটু ভাজা পেঁয়াজ বা বেরেস্তা। ভাজা পেঁয়াজ আর ডালটা খুব ভালোভাবে মেখে নেওয়ার পর দিলাম একটু ধনে পাতা কুচি। আবারও সমস্ত উপকরণ ডালের সাথে খুব ভালোভাবে মেখে নিলেই রেডি হয়ে গেল আমাদের দ্বিতীয় ডালের ভর্তা। তাহলে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। এবারে বানাবো বাঁধাকপির ভর্তা। তার জন্য বাঁধাকপিটা একদম কুচি কুচি করে কেটে ভালোভাবে ধুয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করা বাঁধাকপিটা জল ঝরিয়ে মিক্সিতে দিয়ে দিলাম। এর সাথে দেব কয়েকটা উপকরণ। দিলাম দুটো কাঁচা লঙ্কা আর দেব একটু কুচনো পেঁয়াজ। সমস্ত উপকরণ বাঁধাকপির সাথে ব্লেন্ড করে নেব। কড়াইতে সর্ষের তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে দিলাম হাফ চামচ পরিমাণ কালো জিরে আর দিলাম একটা কাঁচা লঙ্কা টুকরো করে। এবারে দেব বাঁধাকপি বাটাটা। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে বাঁধাকপি বাটাটা তেলের মধ্যে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। বাঁধাকপিটা তেলের মধ্যে খুব ভালোভাবে নেড়ে নেওয়ার পর দিলাম আন্দাজ মতো নুন আর দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো খুব ভালোভাবে বাঁধাকপির সঙ্গে মিশিয়ে নিতে হবে। অনবরত নেড়ে নেড়ে খুব ভালোভাবে শুকনো করে নিতে হবে। বাঁধাকপিটা নাড়তে নাড়তে যখনই একটা মণ্ড টাইপের পাকিয়ে যাবে তখনই বুঝে নেবেন যে বাঁধাকপির ভর্তাটা রেডি। এবারে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে আবারও বাঁধাকপিটা নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমাদের বাঁধাকপির ভর্তা রেডি। তাহলে গরম গরম ভাতের সাথে বাঁধাকপির ভর্তা কাঁচা সর্ষের তেল দিয়ে সার্ভ করুন। তাহলে সকলে ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ।